কিছু কথা বলার ছিল, কিছু কথা বলার ছিল বলে চোপা অনেক বড় বড় টাইটেল থাম্বনেল দিয়েছিল। কালকে প্রচুর লোক চোপাকে বকাবকি করেছিল তার চ্যানেলে গিয়ে সেরে যে কেন তুমি বললে না, তুমি তো বলেছিলে কিছু কথা বলবে, আমাদেরকে গুমরাহ কেন করলে? আজকে চোপা সেই নিউজ, সেই জিনিসটা বলে দিল মিউচুয়াল ডিভোর্সের মানে নাকি প্রদীপ বোঝে না। মিউচুয়াল ডিভোর্স কাকে বলে প্রদীপ বোঝে না। কিছুদিন আগে সে অ্যাডভোকেটকে দিয়ে খবর পাঠিয়েছিল যে কিছু লাগবে না, কোনো কিছু লাগবে না, কোনো খরপোশ লাগবে না। দুইটা বছর এখনো হয়নি চোপা, 2023-এর আগস্ট থেকে 2025-এ আগস্ট, এটা মার্চ মাস চলছে, হ্যাঁ, আর মাত্র 4টা মাস বাকি। তো এই দুটা বছর পরে ডিভোর্সটা চায়। তো এখন যদি শুধু মিউচুয়াল ডিভোর্স সাইন হয়ে যায়, কোনো কিছু লাগবে না, ইভেন কি উকিলের খরচও লাগবে না। মিউচুয়াল ডিভোর্স মানে কি, ও পিটিশন দেবে, চোপা পিটিশন দেবে, দিলে পরে এসে সাইন করতে। আর চোপা যদি ডিভোর্সের অ্যাপ্লাইটা করে তাহলে চোপা কখনই খরপোশের আবেদন করতে পারবে না। আচ্ছা, এইখানে চোপা বলছে যে আমার খরপোশ লাগে না, চাইলে আমি খরপোশ আবেদন করতে পারতাম। যেটা প্রদীপ বলেছে, প্রদীপ controversy দেওয়ার জন্য বলেছিল জানি না, যে আমার কাছে একটা বিশাল টাকা চাওয়া হয়েছিল, আমি রাজি হইনি। মিউচুয়াল কথাটা প্রদীপও বলেছে, মিউচুয়াল ডিভোর্স জন্য প্রপোজাল পাঠানো হয়েছিল এবং একটা অ্যামাউন্ট চাওয়া হয়েছিল, সেখানে প্রদীপ বলেছে যে আমি রাজি হইনি সেই অ্যামাউন্টটা দিয়ে, কিছু একটা অ্যামাউন্ট দিয়ে মিউচুয়াল ডিভোর্স। আজকে চোপা বলল যে না, আমি মিউচুয়াল ডিভোর্স করতে চেয়েছিলাম, সেখানে আমি খরপোশ বা কোনো টাকার প্রশ্নই আসেনি, চাইলে 498 কেসটাতে আমি খরপোশ দাবি করতে পারতাম। প্রথম কথা চোপা, মিথ্যা কথা বলা একটু ছাড়ো। 498 কেস তুমি দিয়েছো, সবাই আমরা মূর্খ না, একটু একটু বড় জানি। 498 কেসটা তুমি প্রুফ করতে পেরেছো? 498টা প্রুফ করতে গেলে তোমাকে মেডিকেল করা হতো, করা হয়েছে? হয়নি। 498 তুমি দিয়েছো, তুমি চেয়েছিলে 498-এ ফাঁসাতে, বাট তুমি ফেল, তুমি করতে পারোনি। তুমি সেই 498 কেসটা আগে নিয়ে যেতে পারোনি, কারণ তোমাকে প্রুফ দিতে লাগতো। তোমাকে যে মেরে, 498 মানে কি ডোমেস্টিক ভায়োলেন্স, তোমার গায়ে যে হাত তুলেছে, তোমাকে যে মেরেছে, সেই মেডিকেলটা ইনস্ট্যান্ট করাতে লাগে। Not only 498, rape কেসও সেম। আজকে র্যাপ ধর্ষণ করলো আর আমি 20 দিন পরে গিয়ে বললাম অমুক দিন আমাকে অমুক জায়গায় ধর্ষণ করেছিল, সেই কেসটাও হয় না, আনটিল অ্যান্ড আনলেস একটু পাওয়ারফুল হয়, অনেকটা হয় না। এটা এই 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 জিনিসগুলি না ইনস্ট্যান্ট করতে লাগে। তো তোমার 498 তুমি দিয়েছো, তুমি প্রুফ করতে পারোনি। 498-এ নন বেলেবল ওয়ারেন্ট হয়, এটা তুমি বার করেছিলে, তার জন্য ওদেরকে কিছু সেকেন্ডের জন্য অ্যারেস্ট করেছিল বা রিমান্ডে নিয়েছিল। এটা তুমি বলছো না কিতনে আদমি থে, হ্যাঁ, তো ওরকম করে বলছিলে, কিন্তু যেহেতু তুমি প্রুফ করতে পারোনি সেহেতু তুমি ওর ক্ষতি করতে পারোনি। <laughs> তুমি কি ভাবছো তুমি একাই বুঝি ল, তোমার উকিলই ল জানে, তাই না? আচ্ছা, সেটা তুমি পারোনি, পারলে তুমি কোনো অবস্থাতেই ছেড়ে দিলে না হলে। তুমি প্রুফ করতে পারতে, তুমি কিন্তু ছাড়তে না। তুমি 498 কেসটা জেনে শুনে বুঝিয়ে দিয়েছিলে এবং তোমার সেই দাতলা প্রেমিকটা বারবারই বলছিল দাঁড়া পাঠাবো জেলে, দাঁড়া পাঠাবো জেলে। তখন কিন্তু আমি বলেছিলাম মানলাম সেই তুমি বাচ্চার বাবাটাকে জেলে পাঠালে, তার জেল হয়ে গেল, কিন্তু সোনা বাবাটা তখন কে দেখবে? এটা আমি তখন আমাকে লিখেছিল যখন কি গর্ভধারিণীকে আপন করতে পেরেছি, তার নারী ছেঁড়া ধনটা আপন করতে পারবো। তাই আমাদের ইয়াদদাস না এত কম নিয়ে আমরা চলি না, চলতে লাগে তো এত কম নিয়ে চলি না। তাই মিথ্যা কথা একটু কম বলো, মিথ্যা ধারণাগুলি একটু পাবলিকের কাছে একটু কম ছড়িও। Okay, clear? I think it's clear. আচ্ছা, এবার চোপা বলছে যে মিউচুয়ালও চেয়েছে, ও কিছুই চায়নি, টাকা পয়সা কিছুই চায়নি। যখন চোপার কাছে একটা এবং সমস্ত কেস, যতগুলি কেস ওর নামে দিয়েছে, মানে প্রদীপের নামে কিছু কেস দিয়েছিল, সীমার নামে কিছু কেস দিয়েছিল, তো সমস্ত কেসই বোধহয় উঠিয়ে দিতে চাইছে ও, যেটা ও বললো। এর আগেও বলেছিল যে প্রদীপও ডিভোর্স দিতে রাজি ছিল সাইন করতে, কিন্তু 5টা শর্ত ছিল। একটা টাকার অ্যামাউন্ট ছিল, যে টাকার অ্যামাউন্টটাও বলেছিল যে ছেলের নামে টাকা এটা রাখা, দুজনের মানে জয়েন্ট সাইন ছিল, ওইটা পুরোটা প্রদীপের নামে করে দিতে এটা বলেছিল। একটা বলেছিল সীমার্কের নামে যে কেসটা করেছে সেই কেসটা উঠাতে লাগবে। আরেকটা ছিল ওই কি কিছু খরপোশ চাইতে পারবে না ছিল, কিন্তু চোপাই বলেছিল। লাস্ট একটা ক্লজ ছিল যেখানে বলেছিল ছেলেকে ও এই জীবনে পাবে না বা দেখা করতে পারবে না, এটা ছিল প্রদীপের শর্ত। এবং চোপা তার ভিডিওতে বলেছিল যে আমি বাকি শর্তগুলি মেনে নিল, লাস্ট শর্ত যেটা ছিল ছেলেকে সাথে দেখা করতে পারবে না, ছেলের সঙ্গে মিশতে পারবে না, আমি এই জায়গাতে এসে মুড়ে দাঁড়িয়েছি, আমি এই ক্লজটা মানতে পারিনি। তাহলে আজকে যদি চোপা মিউচুয়াল ডিভোর্সে পাঠায়, খরপোশের কথা বলছে, টাকার কথা বলছে, কিছু চাইনি, কিন্তু প্রদীপ তো সবসময় প্রদীপের ক্লজ একটা জিনিস রাখবে, আমার বাচ্চা আমি তোমাকে দেবো না, আমার বাচ্চা তুমি দেখাও পাবে না, এটা প্রদীপের ফার্স্ট পয়েন্ট। খরপোশ তো তুমি পাবেই না। প্রদীপের, আমি এটা ডে ওয়ান থেকে বলছি, 2023 থেকে বলছি, তুমি খরপোশ ডিমান্ড করতে পারো না। তুমি কেন, কোনো মহিলা যে পরকীয়া লিপ্ত, ইনফিডিলিটি লিপ্ত, প্রমাণ করতে তার স্বামী দেবতাটি যদি পারে, যেহেতু প্রদীপের কাছে চ্যাট কল সব আছে, তুমি কোনো দিন খরপোশ পাবে না, কোনো দিন না। তোমার বাড়ির থেকে বেরিয়ে আসার বেসিক রিজন কি ছিল? তোমাকে অন্য পুরুষের সাথে চ্যাট করতে ধরা পড়েছো, তার জন্য তুমি বেরিয়ে এসেছো। এখন কথা হচ্ছে পরকীয়াটা প্রুফ করতে লাগবে, পরকীয়া এটাই হবে যে অন্য ছেলের সাথে প্রেমে লিপ্ত ছেলে, হয়তো তোমার সাথে তার তখনও ফিজিক্যাল হয়নি। হ্যাঁ, এটাও একটা লেটেস্ট পয়েন্ট সুপ্রিম কোর্টে এসেছে যে ফিজিক্যাল না হলে শুধুমাত্র চ্যাট বা ফোন কল সেটাকে পুরোপুরিভাবে পয়েন্ট বি নোটেড, পুরোপুরিভাবে পরকীয়া বলা হয় না। পরকীয়া বলতে দেখাতে গেলে that lady বা that mail yeah female অন্য কারোর বেড শেয়ার করছে, এটা দেখাতে লাগবে। এটা নিয়ে এই রায়ের বিরুদ্ধেও কিন্তু আবার কোর্টে কেস জাহির করা হয়েছে। এটা একটা লেটেস্ট কেস ছিল, সেটা সব মোটামুটি সমস্ত রায়গুলি আমরা পাই চেন্নাইয়ের থেকে। এটাও একটা চেন্নাইয়ের কেস ছিল। এখানেও ওই এক মহিলা পরকীয়া লিপ্ত হয়ে ঘরের বাইরে এসেছিল, আসার পরে তখন তার হাজব্যান্ড মহিলা এবং তার বয়ফ্রেন্ডের কল রেকর্ডিংগুলি ছেড়ে দিয়েছিল কোর্টে। ছাড়ার পরও কিন্তু যেহেতু বেড শেয়ার, তখন বলেছে বেড শেয়ার না হলে এটা ভার্বাল প্রেম, সেক্সুয়ালি রিলেটেড না হলে কি করে এটা পরকীয়া হয়, এটা নিয়ে কিন্তু এটার এগেনস্টে সেই পুরুষ আবার কোর্টে ইসে করেছে, কমপ্লেন জাহির করেছে। সেটা গেল আলাদা পার্ট। সেখানে তোমার ক্ষেত্রে তুমি তোমার পরকীয়া লিপ্ত তোমার চ্যাট, পরকীয়া লিপ্ত তোমার অন্য পুরুষের সাথে ভিডিও, প্লাস তুমি তাহলে বাড়ি ছেলে আসলে কেন? ডোমেস্টিক ভায়োলেন্স 5 বছর পরে হঠাৎ করে ডোমেস্টিক ভায়োলেন্স হতে পারে? 5 বছর পরে ডোমেস্টিক ভায়োলেন্সটার কেসটা হার্ড হবে না ততক্ষণ পর্যন্ত তুমি ইনজিওর্ড, তোমাকে মারা হয়েছে সেটা তুমি মেডিকেল প্রুফ দ্বারা দেখাতে পারো। তোমার বিগত 5 বছরে তুমি কোনোদিনও জীবনে কোনো পুলিশ কমপ্লেন কোনো কিছু কখনোই করনি, হঠাৎ করে তোমার এই কমপ্লেন। আর এই জাজরাও তো বিচার বুদ্ধি, বিচারক যিনি বিচার করে তার বিচার বুদ্ধি তো আছে, সেখানে তুমি খরপোশ চাইতে গেলে তোমার এটা কেসটা অনেক বেশি লেংদি হয়ে যাবে। তুমি ভালো করে জানো, হ্যাঁ, তুমি বলছো তুমি যেটুকু রোজগার করো যা করো তাতেই হয়ে যাবে। তোমার মূল হচ্ছে এখন ডিভোর্সটা, কারণ ডিভোর্সটা হয়ে গেলে তুমি ফুল অ্যান্ড ফাইনাল কারোর সঙ্গে প্রকাশ্যে মেলামেশা করতে পারো। এইবার দেখুন যারা যেসব ভিউয়ার্সরা চোপা প্রচণ্ড সন্তানের জন্য মন খারাপ, সন্তানকে ভালোবাসে, একটা মার কোল থেকে আপনার মতো আমাকে যেরকম করে বলো, মার কোল থেকে একটা বাচ্চাকে কেড়ে নেওয়া হলো, হ্যাঁ মার কোল থেকে। আজকে চোপা নিজেই স্বীকার করলো, চোপা প্রদীপের ভিডিও দেখে না, ভিডিওতে কি বলেছে সে জানে না, তাকে কেউ লিঙ্ক তার ভিউয়ার্সরা হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইনস্টাতে তার সাথে কথা বলে এবং তার ভিউয়ার্সরা তাকে লিঙ্ক শেয়ার করেছে, ওইখান থেকে জানতে পেরেছে যে প্রদীপ এই কথাটা তার ভিডিওতে বলেছে। এতদিন পরে গাছে কাঁঠাল উঠলো, বাইসা বাইয়া বায়া উঠলাম, তারপরে কাঁঠালটা পাকলো, তারপরে ও আসলো কথাটা বলতে। হয় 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 এমন অনেক কিছু হয়। তবে কি ধরে নেব দাঁতলার সাথে ঝগড়ার মূল কারণটা দেরি আর সয় না? হ্যাঁ, কতবার মা up down up down flat থেকে বাড়ি করবে, অ্যাটলিস্ট দাতলার বাড়ির থেকে উঠতে গেলে বা দাতলার সাথে থাকতে গেলে, দাতলার এরিয়াতে একদম খুললাম খোলা থাকতে গেলে, কাজের লোক রাখতে গেলে মিউচুয়াল ডিভোর্সটা খুব দরকার, তাই না চোপা? ইয়েস। সেখানে দেখো ও বলেছে ও প্রদীপের ভিডিও দেখে না। প্রদীপের ভিডিও ম্যাক্সিমাম ভিউয়ার্সরা দেখে বাচ্চাটার জন্য, বাচ্চাটার ডে টু ডে অ্যাক্টিভিটি। ও মা বাচ্চাটাকে প্রচন্ড ভালোবাসে। দেখুন ওর কথার মধ্যে এই কথাটা আমি আগেও বলেছিলাম, বাচ্চাটাকে ও ভালোবাসে না, প্রতিদিন ছেলে স্কুল থেকে আসলো, সেটা দৌড়ে কোথায় গেল, ছেলেটা কদ্দূর পড়াশোনা করলো, ছেলেটা কি খেলো, ওর তো প্রদীপের ভিডিও একবার না 5-6 বার দেখার কথা, কারণ ওইখানে ওর সোনা বাবাটা আছে। এই মাছটা পুষবো, ওই রংটা করবো, পড়াশোনা করার কথা, স্কুলের মিস কি বললো, এইগুলো দেখার জন্য বারবার কাছে পাচ্ছি না, বাচ্চাটাকে বারবার দেখবো। সামান্য ভিউয়ার্সরা, আমাদের মতো controversy ক্রিয়েটার যারা কিনা controversy করে প্যাটটা পালছি, দুই টেক্কা ইউটিউবাররা ওই চ্যানেলটা দেখি বাচ্চাটার জন্য, সোনা বাবার সেই ইয়েগুলি, চ্যালেঞ্জ ভিডিওগুলি, ঠাম্মি ফার্স্ট চ্যালেঞ্জ যেতে যাবে, বাবা যেতে যাবে, খেতে খেতে বাবাকে দিয়ে দেওয়া, এই জিনিসগুলি কতবার করে দেখুন বলেন, দেখি বলেন তো, আপনারাও দেখেন। তাহলে সে একটা মা হয়ে, হ্যাঁ, সে প্রদীপকে সে ঘেন্না করতেই পারে, কিন্তু এখানে প্রদীপের জন্য না, বাচ্চার জন্য ভিডিও দেখার কথা। নিজেই স্বীকার করে ফেললো ও ভিডিওটা দেখে না। তাহলে বাচ্চাটাকে দেখার, আমার সন্তান আজকে কি করছে, ভিডিওগুলো কথা বলতে পারবে না, কথাও বলে না, বাচ্চাটার আওয়াজ শোনার জন্য একটা মার বেকুল হওয়ার কথা, সেইখানে দাঁড়িয়ে সে প্রদীপের ভিডিও দেখে না। তাহলে বুঝতে পারছেন তো কতটুকুন সে বাচ্চাটাকে ভালোবাসে। আমরা যারা দূরে থাকি, নিজেদের বাড়িতে নিজের মা বাবাকে, নিজের শাশুড়িকে বারবার ফোন করি, আওয়াজ শোনা, কথা শোনা, খেয়েছো, কি দিয়ে খেয়েছো, পুজো করেছো, এরকম নানা রকম কথা কেন করি, ওদের সাথে গল্প করি কেন করি, আওয়াজটা শোনার জন্য, কথাটা শোনার জন্য। ওদেরকে কাছে পাই না তাই তো, ও তো কোনো দিকেই কাছে পায় না, না ফোনে না কিছুতে। ওর একটাই রাস্তা, বাচ্চাটাকে অ্যাটলিস্ট চোখের দৃষ্টিতে দেখা, মনের স্বাদ মেটানো, সেটা হচ্ছে প্রদীপের ভিডিও। দু জায়গাতেই চ্যালেঞ্জ ভিডিও তো এখানেও, মানে ওই চ্যানেল ওই চ্যানেল, সেখানে দাঁড়িয়েও ও প্রদীপের ভিডিও দেখে না। তারপরেও বলবেন ও বাচ্চাটাকে ভালোবাসে। আচ্ছা, মিউচুয়াল ডিভোর্স যদি ও করে, মানলাম প্রদীপ 6 মাস পরে ওকে এসে সাইন করে দিল, ও ডিভোর্স হয়ে গেল, ও মুক্তি পেয়ে গেল। What about the child? Divorce পেয়ে গেল, মুক্তি হয়ে গেল, তারপর ওর বিয়েটা হয়ে গেল, সবকিছু হয়ে গেল, বাচ্চাটা তো ও বলেছিল না, মুঝে এ নেই মাংতা, মুঝে ও নেই মাংতা, মুঝে বাচ্চা মাংতা হ্যায় জি। তাহলে বাচ্চাটা প্রদীপ ডিভোর্সে প্রথম কথাই বলবে যে আমি বাচ্চা দেব না। ও কিন্তু এখানে বললো সমস্ত কেস উঠিয়ে নেবে, সব কিছু করে নেবে, যেটা প্রদীপ চেয়েছিল। কিন্তু প্রদীপের যেটা ভ্যালিড পয়েন্ট ছিল, মেইন পয়েন্ট ছিল বাচ্চার সঙ্গে দেখা করতে দেবো না, এটা এই কথাটা উত্তর দিয়েছে? দেয়নি। নাকি বাচ্চাটা এখনো কোনোদিনই বাচ্চা ওর লাগেনি, চোপার কোনোদিনই বাচ্চা লাগেনি। চোপা ঝাড়া হাত পা হতে চেয়েছিল। হ্যাঁ, বাচ্চাটা যদি মাসে একবার, 6 মাসে একবার ওর কাছে আসে, একটু আদর করে জড়িয়ে ধরে, ওটুকুন হয়তো কাছে অনেক বেশি। বাচ্চাকে ওর কাছে রাখবে, খাওয়াবে, বাচ্চাকে স্কুলে মনে হয় বাচ্চাকে স্কুলে দিয়ে আসবে, নিয়ে আসবে, টিউশনে দিয়ে আসবে, নিয়ে আসবে, এসেই তো ঘুমিয়ে ঢলে পড়বে। এখন থেকে দুদিনের ব্লগ একদিনে আসছে, কারণ ওই মা চলে গেল, রান্না মারও করতে পারলো না, মেয়েও করতে পারলো না, কারণ শরীর খারাপ। দাদা তার বাড়ির থেকে রান্না করা জিনিস নিয়ে আসলো, তারপর ওই জিমে গেল, জিম থেকে এসেই এমন টায়ার্ড ঘুমিয়ে পড়লো। আগে থাকতো ওই ওয়াইফাই নাই, লাইট পাচ্ছি না, কানেকশন পাচ্ছি না, ভিডিও আসতো না। এখন ভিডিও আসছে, দুদিনের ভিডিও মিলে একদিনের। কেন?
কারণ সে জিমে যাচ্ছে। কেন? কারণ সে লাইভে যেই বিজনেস করছে বা ব্র্যান্ড প্রমোশন করছে তার জন্য ভিডিও করতে পারছে না, কারণ ও জিম থেকে এসে টায়ার্ড ঘুমিয়ে পড়লো। আজকের ভিডিওতে কিন্তু জিম থেকে আসার পর ওর কিছু ব্র্যান্ড প্রমোশনের কাজ ছিল, কিছু লাইভ ওর প্রোডাক্ট দেওয়ার, এটা বলছে প্রোডাক্টগুলি র্যাপ করতে বা ছাড়তে একটু দেরি হবে, কারণ কিছু ব্র্যান্ড প্রমোশন আছে, সেই ব্র্যান্ড প্রমোশনগুলি ছাড়ার পর সে প্রোডাক্ট ছাড়বে। কারণ বলে আমি আগেই বলেছি 3-4টা কাজ, সংসার করলে ব্লগ করতে পারবে না, ব্লগ করলে লাইভ করতে পারবে না, লাইভ করলে ব্র্যান্ড প্রমোশন করতে পারবে না। তাই ব্র্যান্ড প্রমোশন করলে ভিডিও করছে না, ভিডিও করলে এখন ব্র্যান্ড প্রমোশন আর ভিডিও দিচ্ছে, তাহলে লাইভের জিনিসগুলি ছাড়তে একটু কদিন দেরি হবে, র্যাপ করতে দেরি হবে। তারপরে রাত্র বাজে 2:30, ওর ঘুম আসছে না, ও গেছে, কতটা ইনডিসিপ্লিন, ডাস্টবিন বাইরে রাখতে। রাত্রিবেলা ডাস্টবিন বাইরে রাখা নিয়ম না। সন্ধ্যের পর আমাদের যতই আমরা আরবান লাইফে থাকি, আমার থেকে বেশি আরবান লাইফে বোধহয় চোপা থাকে না, রাত্রিবেলা সে ডাস্টবিনটা বাইরে রাখে। এখন বিষয় ওর অমঙ্গল ও লক্ষ্মীর প্রশ্ন নাই, কারণ ওকে লক্ষ্মী দে ধানাদান দে ধানাদান দে ধানাদান, ধন দিচ্ছে, এত ধন দিচ্ছে যে ওইগুলি মানার প্রয়োজন নেই। রাত্র 2:30টার সময় ওর না হয় ডিস্টার্ব হয় না। ফ্ল্যাটে ওপর নিচে থাকলে যখন মানুষ ঘুমায় তখন ওই পেঁয়াজ কাটা, রসুন কাটা, হাঁটা চলাফেরা করলে কিন্তু অন্যদের ডিস্টার্ব হয় যদি আওয়াজ হয়। বাসনটাও মাজার ইচ্ছা ছিল, বাসনটা মাজলে টেপটা খুললে গভীর রাত্রে কিন্তু জল পড়ার আওয়াজটাও, আর ওদের যে কনস্ট্রাকশনটা দেখলাম খুব মজবুত না, flat to flat, construction to কনস্ট্রাকশনের vary করে, এটা আমরা সবাই জানি। তার জন্য তো 25 লাখ টাকা ফ্ল্যাটও পাওয়া যায় আর 3 কোটি টাকা ফ্ল্যাটও পাওয়া যায়। তো depends upon construction, depends upon height, depends upon productivity, সব কিছু। সেখানে দাঁড়িয়ে রাত 2:30টার সময় চোপা পেঁয়াজ কাটতে এবং বলছো যে হতে পারে আমি ভোরবেলা ঘুমাবো একদম মাংসটা রান্না করে, হ্যাঁ, আর জানি না কালকে দুপুরবেলা কখন উঠবো। তো এই যার লাইফস্টাইল, সে কখন ভোরবেলা উঠবে, তার মাথাটা খুব খারাপ হয়ে গেছে এই বাইরে না যেতে যেতে যেতে, তাই জিমে ভর্তি হয়েছে। জিমে ভর্তি হয়েছে, ওই যে বন্ধুর বাড়িতে গেছিল কালী পুজোতে, সবাই বলেছে তুই ঠাম্মার মতো দেখতে গেছিস, তোকে দেখতে বয়স্কের মতো লাগে, ওই চলাফেরা হাঁটা হাঁটা একটু এমন করে হাঁটে না, ও একটু খেয়েই ধরে ধরে হাঁটে, দেখবে ও যখন হাঁটে খেয়েই ধরে ধরে হাঁটে, ওর থেকে ওর নিজের ঠাম্মা অনেক সুন্দর করে হাঁটে। তাই সেইগুলি মিলিয়েও প্লাস একটু তো আছে ওখানে যোগার সাথে কম্পিটিশন, তাই গেছে জিমে। জিমে যাওয়ার পর ও চা কফি ছেড়েছে, চা কফিতে সুগার থাকে, চা কফিতে সুগার থাকে, আর বাইরের থেকে তরকারি কিনে আনলে সেটাতে যে আলু থাকে, যেটা কিনা আলটিমেটলি গিয়ে কার্বোহাইড্রেট হয়ে সেটা সেই গ্লুকোজই হয়ে যাচ্ছে, স্টার্চ। হ্যাঁ, তারপর কি বলে ওইটুকুন ভাত নিয়েছে। যেই মেয়েটার ব্লাড প্রেশার লো, তাকে ডাক্তাররা ভালো ভালো খাওয়ার খেতে বলে, ফুড হ্যাবিট না, ভাত কম খেলে যায় আসে না যদি তোমার অন্য অন্য প্রোডাক্ট বেশি খাও, যে হ্যাঁ দুটো করে ডিম খাচ্ছি, এক থালা ফল খাচ্ছি, একটু পর পর জুস খাচ্ছি, তখন আলাদা কথা। চাল বা রুটিতে তো সেরকম কিছু থাকে না, ফুড ভ্যালু যেটা আমরা বলি, কিন্তু প্রচুর শাকসবজি, ডাল, প্রোটিন, হ্যাঁ এইগুলি খেতে লাগে। সেগুলি কি খাচ্ছে? ওর তো মা বা বাবা কেউ রান্না করে দিলে পরেও খাও, ওই বাসি দু টুকরা মাংস আর এইটুকুন সবজি দিয়ে খাওয়া, তাহলে ওর প্রেশার এর মধ্যে তো আচ্ছা স্ট্রেস, প্রেশার লো হবে না তো কার লো হবে? প্রেশার লো হওয়ার পর 2-3 দিন আবার শুয়ে থাকবে, ওই জিমে কদিন যাবে, ধরো হার্ডলি 1 মাস, তারপর প্রেশার আবার ফল হবে, তারপর কী হবে, সে জিমে যাওয়াটা বন্ধ হয়ে যাবে, জিমে যাওয়াটা বন্ধ হয়ে যাবে। ওই জিমে একটা ওই সামথিং নিউ দিতে লাগে, যারা জিমে যায় না এরা এরকম করে করে স্মুথি বানায়, তারপরে কি বলে প্রোটিন শেক খায়, হ্যাঁ কেটু ডায়েট নেয়, কিটো ডায়েট, সরি কেটু বলছি, কিটো ডায়েট, কিটো ডায়েটের মধ্যে বেশি থাকে প্রোটিন ফুড হ্যাবিট, মাংসর ইসে বয়েলড মাংস, হ্যাঁ একদম মাংস সিদ্ধ করে গোলমরিচ আর ইসে দিয়ে খায়, এক থালা স্যালাড খায়, 3টে ডিম একসাথে খেয়ে ফেলে গদগদ করে। তো এগুলি ওরা খায়, ওরা চাল খায় না ঠিক আছে, ওরা সুগার খায় না ঠিক আছে, ওরা অন্য কিছু খায় না, সামোসা খায় না, মানে সমস্যা যেটা বলে চোপা, সিঙ্গা টিঙ্গারা খায় না, বাট আদার ডায়েট মারাত্মক খায়। এই কি বলে কর্ন, এই মকাই সিদ্ধ করে এক বাটি মকাই সিদ্ধ নারকেল টারকেল দিয়ে খায়। তো ওদের স্প্রাউট খায়, এগুলি খাওয়া অনেক খায়, খাওয়া অনেক খায়, কিন্তু সেগুলি সবগুলি হেলদি ফুড। ওই তেলে মশলা দিয়ে ঝোল জাল খায় না, মাংসটা বেশিরভাগ করে সেদ্ধটাই খায়, জাস্ট বয়েল, ওপরে গোলমরিচ আর একটু বিট নুন ছড়িয়ে লেবু ছড়িয়ে কীভাবে জানি খেয়ে ফেলে, ওটাই খায়। তো এই খাওয়াগুলি খাচ্ছে খাচ্ছে না, সেখানে ওর লো প্রেশার, ও রাতের পর রাত ঘুমোচ্ছে না, তারপর দিনের বেলা কাজ প্লাস স্ট্রেস। হ্যাঁ একটা কথা তো ঠিকই বলেছে যে আমি কি সহ্য সহ্য তো এখনও করছে, সহ্য তো করছে, এই যে কথাগুলি রটছে, হ্যান করছে ত্যান করছে, যেই সেবক দাদাকে এত বিশ্বাস করেছে, সেবক দাদা ওর পেছনে এত বড় একটা ছুরি মেরে দিয়েছে। তো হ্যাঁ ছুরি মারাই তো ওর সম্বন্ধে কথা, ও একটা ভালো মেয়ে না, ও একটা ভালো মহিলা না, ওর চরিত্র ঠিক নাই, এই লাইনগুলি কি খুব ভালো কথা? এগুলো তো ওনার ভয়েস আমরা শুনেছি, এগুলো তো ও শুনেছে, তাই না? তো সেইগুলি শোনার পরও কিন্তু সেই মানুষটার হাতটাও ছাড়েনি, কারণ ও জানে এই মানুষটা ছাড়া আর কাকেও বিশ্বাস করবে। তো এখন যে যা বলুক আমাকে আমার লক্ষ্যে স্থির থাকতে লাগবে। হ্যাঁ যেইটা কথাটা বললো, ওই জিমে যায় কিছু মানুষ পায়, কিছু মানে সঙ্গে কিছু মেয়েরা যায়, তার মানে হতে পারে ওর কোনো ক্লাসমেট বা স্কুলমেট যায় ওর সাথে, ওদের সাথে কাউকে যেতে পারছে, তাতে ওর একটু মানে একটু হালকা হয় মনটা। হ্যাঁ বাইরে গেলে ঘুরলে যে কোনো জায়গাতে একটু মন হালকা হয়, এই জন্য বাইরের লাইফটা খুব দরকার। ওই 1-3 রুমের মধ্যে ঘোরাঘুরি বা 2 রুমের মধ্যে ঘোরাঘুরি, আর সারাক্ষণ শুধু ওই blog brand live, blog brand live, তো লাইফটা কোথাও না কোথাও একঘেয়েমিতে ভরে যায়, এটা তো নো ডাউট। তাই তো মানুষ বাইরে যায়, not only shopping outing, এছাড়াও মানুষ এর বাড়ি তার বাড়িতে থাকে, চোপার তো বাপের বাড়ি ছাড়া অন্য কোনো বাড়িতে সেখানে যেতে পারে না। তো সেখানে দাঁড়িয়ে চোপার জিম যাওয়াটা সত্যিই দরকার, কিন্তু জিম যাওয়ার পরে এই এগরোল কিনে খাওয়া, রুটি তরকারি নিয়ে এসে খাওয়া, বা না খেয়ে থাকা, কিছু রান্না কিছু করবো না, ওই ঘরে আছে একটা ওই কিছু একটা খেয়ে নেবো, ওটস ফোটস খেয়ে নেবো, ওই কলা কাজু টাজু দিয়ে খেয়ে নেবো, ওরকম করলে তো হবে না। ওরা জিম যারা যায় এর মানে এই না ওরা খায় না, ওরা খুব ভালো খাবার খায়, অ্যালমন্ড খায়, কিশমিশ খায়, কাজু খায়। এই খাওয়াগুলি অনেক বেশি কস্টলি, অনেক বেশি কস্টলি। এবং ওরা প্রত্যেকটা জিনিস গ্রাম ক্যালোরি মেপে মেপে খায়, তাই না? তাই সেই ক্যালোরি মেপে মেপে খেতে লাগবে। সেটা কি করবে চোপাকে এত কিছু জিনিসের জন্য করবে? সেই কাজু ফাজু ভিজিয়ে রাখবো ওই 4-5 দিন, ওই স্প্রাউট 4-5 দিন, আর তারপরেই কিন্তু ওর লো প্রেশার হয়ে যায়। যাই হোক, চোপার এই দুদিনের ভিডিও 3 দিনের ভিডিও একসঙ্গে আসবে। ওই আমি আগে প্রথম দিন থেকেই বলেছি ব্যাকে চলবে, ব্যাকে চলবে, ডে ওয়ান যেদিন থেকে লাইভ শুরু করেছে সেদিন থেকেই বলেছিলাম ফেব্রুয়ারি মাস থেকে যে এখন তোমার দ্বারা আর ব্লগ করা হবে না। হ্যাঁ, ও ব্লগ করা হচ্ছেও না, রান্নাবান্না করা হচ্ছে না, কিছুই, কারণ ও পারবে না। ওর পক্ষে সবটা সামলে ওই জিমের থেকে এসে কোনদিন ঘুমাবে, কোনদিন টায়ার্ড হবে। ওই কদিন দেখুন ব্লগে শুধুমাত্র ক্রিম আর টিপ আর লিপস্টিক দেখিয়েই ব্লগ চালাচ্ছে। এখন হচ্ছে do or die, যা কিছু হোক আমাকে ডিভোর্স দিয়ে দিক, কিন্তু তোমাকে যদি মিউচুয়াল ডিভোর্স প্রদীপ দিয়ে দেয়, তুমি এটা বললে না বাচ্চাটা তুমি চাও না চাও না। লোককে এখন পট্টি পরে রেখেছো, একটা মা, বাচ্চার মা সন্তান পাচ্ছে না। তুমি কি সন্তানকে কোনোদিনও চেয়েছিলে? নো, এক বিগ নো। রাত 3টে 4টার সময় ঘুমালে পরে, বাচ্চা কাছে আসলে পরে, এখন আমাকে সে লিখে যাবে, হ্যাঁ বাচ্চা আসলে অটোমেটিকলি দেখবেন হ্যাবিট ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এদের মতো মানুষদের হ্যাবিট ঠিক হয় না, হয় না। বাচ্চাটা প্রথম থেকেই ও ঠাম্মি দেখতো, ঘুম থেকে উঠলে পরে ঠাম্মি দেখতো। এই ভোরবেলা উঠে বাচ্চাকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে এসেও আবার ঘুম দেবে। আর যদি বাচ্চাকে ভালো করে দেখে, সংসার ভালো করে করে, একা সংসারের সাথে, তাহলে ওর আর ওই লাইভ আর ব্র্যান্ড প্রমোশন করা হবে না। সবটা করার মতো ও তৈরি হয়নি। চলো বাই।